বিএনপি আর ইন্ডিয়া পড়া হয়ে গেছে কি হয়েছে সেই বোঝাপড়ায় সেটা হইতেছে ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্যে ইন্ডিয়ান মিডিয়া উইজাপড়ে লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবাহিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে কয়েছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এটা কইছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা কইছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপি কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবার অন্ত আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাস্তা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসাবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে কে আহ মার্শাল তাইলে তারেক রহমানের দেশে বেড়ার সিদ্ধান্তটা ঝুলে ছিল ইন্ডিয়ার সাথে বোঝাপড়ায় আমি নিউজটা বাইর হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানে নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টে দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে কানেকশনটা হচ্ছে একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইস হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটা ভুল কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে শুনেছেন তো এইবার দেখেন তারপরে বিএনপি বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তারপরে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে ভারতে নিয়ন্ত্রণ করতে সুবিধে হয় দেখেছেন বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড শুরু করছে রে কি ইন্ডিয়ানো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পন্দের আলো আর দিল্লার এদের দেখেছে বিএনপি তারা সবাই হ্যাঁ ওর পন্দ্রের আলু যাবিনা তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা গান আছে না আলু আমার আলু আলু ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়া কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু মাঙ্গু বাটপাডের শিরোমণি মতি রহমান কি করেছে শোনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত এই মতি রহমান এখন তারেক রহমানের পায়ে পড়ে বিএনপির পায়ে পড়ে সেই লিখেছিল তারকে দুর্নীতির বিচার হতে হবে সেইখানে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে দেশে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম আলোয় লিখেছিল নৈতিক ভাবে তারেকও খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিক দণ্ডিত বুঝছাও আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো তো মোদী ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না তারকে তারেকের নাকি স্যাপ ফেলে চাটে নিছেন ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান নিজের জন্য তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে ভালোবাসে কত সেটা একটু দেখি হ্যাঁ লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসের জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসের জড়িত নেতা কর্মীরা তারেক রহমান কে ঘিরে থাকবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআ জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চাইছিলেন তার এক জিজ্ঞাসাবাদে বাবর তো বতি ভাই কয় টাকা দিছে আপনার সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপস রফা তারেক তার অনেক নজির বগুড়ায় ওগুলি উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জানালি যাও মস্তনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলো যদি সত্য হয়

আরেক মাল আছে মা বুঝানন্দ প্রভুবাদ সে কয় তেপান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই সান্দের দেশে আসিল বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোন মিডিয়ার অফিস আগুন জানানো হয়নি দুই হাজার তেরো সালে বারোই ফেব্রুয়ারি দৈনিক নয় দিগন্তের আরামবাগের কার্যালয় হামলা করে আগুন ধরা দেওয়া হয়েছিল তুই তো দমে দমে মিছা কথা কয় ওই আগুনে পুরার পরে পত্রিকা বের করিছে লেখিছে আনবাউড মানে এটা যে মাথা মতো করে না বা প্রচুর প্রচুর সাহস আজ তারা ক্লিপ দেখি বেঞ্জিরকে নিয়ে

মাহফুজা নাম লজ জানাই নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভন্ডামি করতে ভন্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজি এফ সাথে আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছে এই যে তাসনিম পলি লিখে দিছে ডিজি এফ নিউজ ভেরিফাই না করে ছাপেছে উই ছাপেছে আবার পরে স্বীকারও করিছে এটা তো ভুল ছিল তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফ আই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি শুনেছেন আমি কইছিলাম এই ডেইলি স্টারের জার্নালিজম নিয়ে 100 ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরনো ভিডিও দিছি দেখেছেন না সবাই অনেক দিন তো হইল জবাব দিছে ডেইলি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দেই তার উর্দু মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হইছে সবকিছুর উর্দু ওরা কেউ প্রশ্ন করতে পারবে না তো আসলে আসেন এই যে দুইটা গণমাধ্যম এই যে দুইটা প্রথম পন্ডের আলোয়াত ডেইলি স্টার এটা কি গণমাধ্যম

পুন্দার দিল্লি দিল্লিস্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে হাদি না একজন প্রার্থী লিখেছে এটাই থেকা যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে যে এটা পঞ্চাশ বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকবো না অনেকে জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছে ওরা পুন্দার আলোয়ার দিল্লি স্টার কোন মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হতেছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাস্টোডিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পুন্দের আলোয়ার দিল্লি স্টার এটা একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেটা পুন্দের আলোয়ার দিল ইস্টারের নিজের চিন্তা নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়া দেয় হাদি নামি আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলা। সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সময় একটা মতাদর্শিক নির্মাণ তাহলে পুন্দের আলোয়ার দিল্লিস্টার কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা আগে ইদ্যতক কাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন এই পন্দির আলোদ্দানের ভাতার আওয়ামী লীগের সাথে বিচ্ছেদের পরের ইদ্যত কাল শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা বসলো কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে

দেখেছেন ভুয়া ভুয়া স্লোগান তারা দেখা এবার দেখেন হাদির জানাজার সালাউদ্দিন সাহেব গেছে তারা কি বলে পাবলিকে দেখেছেন এটিও ভুয়া ভুয়া স্লোগান এবার দেখেন ফিরা যেতেছে সালাউদ্দিন সেটিও দেখেন কি ভুয়া ভুয়া স্লোগান মির্জা ফখরুল সালাক মানুষ জানাজার আগে আমি অসুস্থ আমি জানো না সত্যি অসুস্থ কিনা না জানেন বিএনপির শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর গুলোর ফ্যাসিস ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিছে প্রোটেকশন দিছে। তাদেরকে এম্পাওয়ার করছে প্রধান ইউনিশ দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণে জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে আদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেভে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য যে এক ফ্যাসিস্ট শাসকের জায়গায় ফ্যাসিজম বসবে বসবে আওয়ামী আওয়ামী লীগের জায়গায় লীগ হয়ে বিএনপি যার গ্যারান্টার হবে নয় দিল্লি সেই জন্য তো হয় নাই কিন্তু বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিও পলিটিক্যাল কারেন্সি বানালো এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে বেমানি বিএনপি জনতার সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করছে বিপ্লবের সাথে বেইমানি করছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে বিএনপি হাদির জানা যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর কে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলে ওর টিকে থাকতে পারবে না ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো দর কষাকষির বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝা পড়া আর দেশি ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে এই জুলাই জিন্দা থাকবে এই সত্য যতদিন থাকবে ততদিন বিএনপির এই বোঝা পড়ায় তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ